গতকাল ঘূর্ণিঝড় রেমালে দাপটে ক্ষয়ক্ষতি সংক্রান্ত শহর নির্বাচনে গণনা সংক্রান্ত বিষয় নিয়ে হুগলি জেলাশাসকের সঙ্গে আজ জেলাশাসক কার্যালয় দেখা করতে আসেন হুগলি লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী লকেট চট্টোপাধ্যায় জেলাশাসকের অনুপস্থিতিতে আজ তিনি তার স্মারকলিপি হুগলির অতিরিক্ত জেলাশাসক সাধারণ তরুণ ভট্টাচার্যের কাছে জমা দেন স্মারকলিপি জমা দেবার পর সাংবাদিকদের মুখোমুখিও হন বিজেপি প্রার্থী তার জন্য আমরা কিভাবে তারা সাহায্য করবে কারণ এখন পুরোটাই আমরা নির্বাচন কমিশনের আন্ডারে রয়েছি এগুলো কিভাবে কি সাহায্য করবে তাদের সাথে একটা কথাবার্তা বলতে এসেছিলাম তারা জানিয়েছে যে কোথায় কি হয়েছে আমাদের তরফ থেকে যদি কোনো এখানে দিলে ওনারা পুরোপুরি ভাবে সাহায্যের হাত বাড়িয়ে দেবেন দ্বিতীয় কথা আমরা যে যে বলতে বিষয়টা ছিল আমাদের সময় বিভিন্ন ভাবে আমরা বিভিন্ন মাধ্যম থেকে শুনতে পাচ্ছি যে আই প্যাকে লোকজন নানাভাবে আহ মানে দু হাজার একুশের যে ফলাফলের আগে এরকম তাণ্ডব চলেছিল বিভিন্ন জায়গায় এবারও একটা আশঙ্কা করা যাচ্ছে যে এর থেকে বিভিন্ন ভাবে রকম প্ল্যানিং করা হচ্ছে এবং সেই সব বিষয়ে আমরা ট্রান্সপারেন্সি এবং নিজেদের কোনো মানে কোন পার্সিয়ালিটি ছাড়া যাতে এগুলো করা হয় সেগুলোর জন্য আমরা এখানে কারা কারা পোলিং টেবিলে থাকবেন তাদের ব্যাকগ্রাউন্ড যাতে চেক করা হয় অনেকে কার্য নিয়ে চলে এলাম থেকে ঢুকিয়ে দেওয়া হয় এই বিষয়গুলোতে আমাদের ট্রান্সপারেন্সি আমার এই নির্বাচন কমিশনকে দেখাতে হবে এ দুটো বিষয়ে আমরা এসেছিলাম অন্যান্য বলা বলা কিছু পেয়েছি এবং আমরা সেগুলো আমাদের অফিস থেকে আমরা বিভিন্ন ভাবে ফোনের মাধ্যমে সবকিছু নিয়ে ওনাদের একটা ডেটা আমরা প্রস্তুত করবো এবং দেবো তাদেরকে তারা বলেছে আমরা সাহায্য করবো